দিয়ে দিলাম। আজকে রান্না করব আমি আলু ঘাটি। আসসালামু আলাইকুম আমার আদরের ভাই বোনেরা, আমি রান্না করব আলু ঘাটি। এই যে পেঁয়াজ দিলাম, তেজপাতা, গরম মশলা, দারচিনি, মাছ দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদ, আদা, রসুন, জিরা। মাছ আমার হয়ে গেছে, মাছ আমি তুলে নিলাম।
এই তো আলু দিয়ে দিলাম। এখন আলু আমি ভালো করে কষে নেব। কষার পরে তারপরে এগুলো মাছ আমি দিয়ে দেবো, যে মাছ তুলে রাখলাম। ধনের পাতা দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম। এই যে আলু ঘাটির মধ্যে এখন আমি মাছ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষে নি, না হলে আলু ঘাটি যত কষাবেন তত স্বাদ, না কষালে আপনি কেমন একটা আলুর গন্ধ করে। আর নতুন আলু তো একটু ভালো করে কষালে ভালো হয়। আজ কেউ ভাত খাবি না এই আলু ঘাটি দিয়া, কেউ ভাত খাবার চাবি না, খালি কষানি কষানি মাছ ভাজি এগুলান দেন, তাহলে সুন্দরভাবে ভাত খায়। আলু ঘাটি খাবারই চায় না। তার মধ্যে মাছের মাথা কাটা কাটা, এই জন্য আরো পছন্দ করে না। এই যে দেখেন আমার আলু ঘাটি হয়ে গেছে, এখন নামিয়ে নিব আমি। দেখছেন কত সুন্দর আলু ঘাটি হয়েছে, নতুন আলু, টমেটো দিছি, রাঁধুনি পাতা দিছি, সেই রকম। এখন আমি নামিয়ে নিব।
আসসালামু আলাইকুম আমার আদরের ভাই বোনেরা, কলেজের ভাই বোনেরা। এই যে দেখেন আমি আলু ঘাটি করছি। যার যার আলু ঘাটি পছন্দ চলে আসেন এই বোনের বাসায়, দাওয়াত রইল। আসসালামু আলাইকুম কলেজের ভাই বোনেরা, পাশেই থাকেন, ভালো লাগলে লাইক কমেন্ট করেন। আমি কিন্তু রান্না শিখাই না, আমরা যেরকম খাই সেরকম করেই রান্না করি। তো ভালো থাকবেন।